এই যে এখানে দুইটা ওয়াটার কুলার চিলার দেখতেছেন, তো এখানে কিছু কাজ বিস্তারিত আজকে ডায়াগ্রাম সহকারে আপনার phase failure relay, one time relay, compressor, blower, তারপর হচ্ছে গিয়ে আপনার ফ্লো ওয়াটার ফ্লো সুইচ, তারপর হচ্ছে আপনার থার্মোস্টাট, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এগুলো হলো আমার এই যে অ্যানালগ থার্মোস্টাট, তারপর হচ্ছে যে দেখতে পাইতেছেন, তারপর হচ্ছে আমার এখানে এই যে ডিজিটাল থার্মোস্টাট, তারপর হচ্ছে গিয়ে আমার এখানে দেখেন এই যে এখানে low pressure switch, high pressure switch, অর্থাৎ এইচপিএস, এলপিএস, এইচপিএস মানে high temperature switch, high pressure switch বা লো প্রেশার সুইচ। এই যে দেখতেছেন এখানে একটা সুইচ, এখানে একটা সুইচ। তো যেটা আমার হলো চিকন পাইপে আছে, অর্থাৎ ডিসচার্জ লাইনে আছে, এটা হলো আমাদের হাই প্রেশার সুইচ এইচপিএস। আর যেটা আমার মোটা পাইপে আছে এবং কি যেমন ধরেন এটা হলো আমার সেকশন লাইন, এটা হলো আমার এলপিএস মানে লো প্রেশার সুইচ। সেম এখানেও দেখেন দুইটা আছে, এখানে একটা হলো কম্প্রেসার এখানে আছে, এটা হলো এলপিএস লো প্রেশার সুইচ, এটা হলো এইচপিএস হাই প্রেশার সুইচ কন্ডেন্সারে যেটা দুইটা কন্ডেন্সার আছে, এই যে দুইটা, এই যে দুইটা কম্প্রেসার, আর কম্প্রেসারের গ্যাস নাম্বার হলো R four one seven C, এটাও four R four one seven C, এটা হলো দশ টন একটা ওয়াটার কুলার চিল্লার। আর এখানে দেখেন এই যে এখানে দেখেন কিছু মিটার আছে, হাই প্রেশার এবং কি লো প্রেশার মিটার আছে, মিটার আছে। এখানে দেখেন low pressure, high pressure, high pressure, low pressure. এখানে আপনি চার্জিংও করতে পারবেন অনায়াসে এবং কি high pressure low pressure meter দ্বারা আপনি দেখতে পারবেন। এখানে এই যেগুলো ওপেন করে আপনি মিটারে যে আপনার এইগুলো আছে চার্জিং যে নিপলগুলো কানেকশন করে আপনি দেখতে পারবেন। আর এখানে বর্তমানে কত অবস্থায় আছে হাই প্রেশার লো প্রেশার এগুলো কিন্তু আপনারা অনায়াসে দেখতে পারবেন। তারপরে এখানে যে ওয়াটার কুলার এই যে টাং দেখেন, এই কম্প্রেসারের টাং হইলো এইটা, আর ওই কম্প্রেসারের টাং হইলো আমার ওইটা। তো আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ, পাশে থাকুন। যারা এই সমস্ত জানতে চান ওয়াটার কুলার, চিল্লার, প্যাকেজ ইউনিট, ওই সমস্ত কাজ যারা জানতে চান, শিখতে চান, যারা যাদের আগ্রহ আছে তারা ভিডিওটা কন্টিনিউ করেন। আর এই যে দেখেন উপরে হলো আমার এই যে এক্সস্ট ফ্যান, দুইটা এক্সস্ট ফ্যান আছে, এই যে দুইটা এক্সস্ট ফ্যান আছে, এই যে দুইটা এক্সস্ট ফ্যান আছে, ঠিক আছে। তো এটার সাথে কিন্তু আরও আছে। তো এটার সাথে আমার দুইটা এখানে ওয়াটার কুলার চিল্লার আছে, দোনোটাই সেম আপনার দশ টন, পাঁচ টন, পাঁচ টন কম্প্রেসর দুইটা, তবে একটা বড় একটা ছোট। এটার ভিতরে একদম মানে জায়গা নাই, একবারে ফিটিং করছে। আরেকটা দেখেন এটার সাথে আর একটা আছে, এটা হলো দোনোটা কম্প্রেসর কুলিং ট্যাঙ্ক মিলে এলো এটা। এই যে কুলিং ট্যাঙ্কটা দেখেন কত বড় এটা কুলিং ট্যাঙ্কটা। আর এটা হলো এই যে ওয়াটার ফ্লো সুইচ, এটা যখন আমার এই পাইপে পানি থাকবো তখন আমার এই ইউনিটটা চালু করতে দিব, যখন পানি থাকবো না তাহলে ইউনিটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মানে এটা এখানে ফেসটা চলে আসছে অটোটা, আবার এখান থেকে কানেক্ট এবং ডিসকানেক্ট, যখন পানি থাকে এটা সুইচটা কানেক্ট করে রাখবো, এটা হলো এনএ সুইচ। যদি পানি থাকে এটা এনসি করে রাখবো, যদি পানি না থাকে এটা এন হয়ে থাকবো, তাহলে ডিসকানেক্ট থাকবো, তার মানে আমার ইউনিটটা সুরক্ষিত থাকবো। তারপরে এখানে আবার আছে হলো এক্সপেনশন বাল্ব আছে, এখানে দেখেন এই যে আমাদের এক্সপেনশন বাল্ব, যে কোনো এসিতে যদি দেখেন, বড় বড় এসিতে, ডাক্তার প্যাকেজ ইউনিটতে, চিল্লারে যদি অনেক ধরনের আইস হয়ে যায়, আইস কেন হয়? যদি এই যে এক্সপেনশন বাল্ব যদি খারাপ হয়ে যায়, এই যে ক্যাপিলারি টিউব আছে, এই যে ক্যাপিলারি টিউব যদি ব্লক হয়ে যায়, তারপর যে আপনার ফিল্টার যদি ব্লক হয়ে যায়, গ্যাস লিক হয়ে যায়, গ্যাস লো হয়ে যায়, এইসব কারণে আবার গ্যাস হাই হয়ে যায়, এইসব কারণে মূলত আইস ধরে। আবার প্রথমত ফার্স্টে ডাস্ট বা কাঁচরা যদি অনেক হয়ে যায়, অপরিষ্কার থাকে, ময়লা বেশি থাকে, তারপরও আইস ধরে। তো যে কোনো জিনিসে কিন্তু কয়েকটা কারণ থাকতে পারে। তো অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে যদি আপনি ইউটিউবে বা ফেসবুকে যদি দেখেন, কিছু কাজের আপনি ধারণা নিতে পারবেন। তো এই ধারণাগুলো কয়েকটা হইতে পারে। তো দেখেন এই চিল্লার এই যে এই যে কুলিং ওয়াটার ট্যাঙ্কটা দেখতেছেন আপনার, এই যে আমার পাঁচ টন একটা কম্প্রেসার এখানে দেখতে পাইতেছেন, এই সামনে আকার ওই পাশে আবার একটা পাঁচ টন কম্প্রেসার আছে। তো আমি আজকে প্রথমত এই দোনোটা চিল্লার ঘুরেই দেখাইতেছি, সম্পূর্ণ ডায়াগ্রাম সহকারে কীভাবে ওয়ারিং হয়ে থাকে। আমার ভিডিও দেখতে থাকেন, অবশ্যই আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন যদি আমার ভিডিওগুলো সম্পূর্ণ করেন, যদি স্কিপ না করে দেখেন। আসেন আমরা ঘুরে এই চিলারটাও দেখাই। এই যে দেখেন মূলত এটার প্যানেল এটা, তো এটা আসলে দেখেন অনেক ময়লা কিন্তু দেখেন, আমার হাতেও কিন্তু অনেক ময়লা। এগুলো কিন্তু দেখেন আমি কিন্তু এই যে দেখেন, এই যে আমার সার্ভিস কম্প্রেসার নিয়েছি, কম্প্রেসার দিয়ে আমি আগে ক্লিন করবো, তারপর কিছু কাজ আছে এখানে কাজও করবো, কমপ্লিট করবো, তারপরে আমি রানিং করবো, রানিং করার পরে গ্যাসের পিএসআই পার্সেন্ট রানিং করবো, সম্পূর্ণ টোটালি কমপ্লিট করে দিয়ে কিন্তু যাবো। আর এই চিল্লার ওই চিলারটা কিন্তু আমি এখানে দেখাইছি, আর এই চিলারটার প্যানেল ওইটা এইটা, ঠিক আছে। ওইটার মধ্যে আমাদের একটা ফেস ফেলার রিলে আছে, আর এটার ভিতরে একটা ফেস ফেলার, একটা অন টাইম ডিলে। যে দেখেন এখানে এখানে কি আছে প্যানেলটার মধ্যে কি কি আলোচনা করি। সর্বপ্রথম এখানে আমার দেখেন কিছু ইন্ডিকেটর আছে, আর ওয়াই বি, তারপর হচ্ছে অন প্রেশার, ট্রিপিং ট্রিপিং, তারপর হচ্ছে এখানেও পাম্প অন ট্রিপিং, এরকম কোনো মানে আপনার চাহিদা অনুযায়ী কিছু ইন্ডিকেটর দেওয়া আছে। এখানে এলো একটা থার্মোস্টাট আছে, থার্মোস্টাট সেট। এখানে দেখেন অনায়াসে আপনি এখানে প্রেস করে রাখলে অনায়াসে আপনি উপর নিচে করে এসে আবার সেটে ক্লিক করলে আপনি অনায়াসে টেম্পারেচার উপর নিচে করতে পারবেন। এখানে আমরা সংক্ষেপে কিন্তু বলতেছি, আমরা একটা ডায়াগ্রাম নিয়ে জানবো। এখানে একটা ইএলসিবি আছে, দুইটা কম্প্রেসারের জন্য দুইটা কন্ডাক্টর আছে, দুইটা ওয়েলার আছে, তারপর সে একটা ফেস ফেলার রিলে আছে দেখেন, একটা অন টাইম ডিলে আছে, আর একটা কন্ট্রাক্টর আছে। এটা হইলো মূলত আমার ব্লুয়ারের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। ব্লুয়ারটা আলাদা, কম্প্রেসার লাইন এটা আলাদা, অটো লাইন এটা, কম্প্রেসার এটা আলাদা, অটো লাইন এটা, তারপর সে ব্লুয়ারের লাইন দুইটা আলাদা, তারপর সেগুলো হলো ফ্লো আপনার ওয়াটার ফ্লোর সুইচ, আর হচ্ছে গিয়ে আপনার এই যে পাম্পের সুইচ। এখানে আবার একটা পাম্প আছে, পাম্পটা আমি দেখা দিচ্ছি। আসেন আমরা ভিতরটা একটু নিচটা একটু দেখে লই। নিচটা দেখতে গেলে দেখেন এই যে আমার এই যে পাঁচ টন কম্প্রেসার আমার হলো একটা, এই যে আমার এই প্রেশার বার আছে এখানে দুইটা, দুইটা কম্প্রেসারে দুইটা প্রেশার বার আছে এখানে, এই যে দেখেন খেয়াল করিয়া। আর এটা হলো আমার ওয়াটার ট্যাঙ্কের সাথে ফিটিং আছে, আর এখানে হইলো আমার এই যে একটা কম্প্রেসার, দুটোটা মিলিয়ে দশ টন, পাঁচ টন, পাঁচ টন। আসেন আমরা এখন আরেকটু ঘুরে দেখি। এটা দেখেন, এই যে এটা দেখেন, এই এটার অ্যাডজাস্টমেন্ট কিন্তু উপরে আছে, এই যে উপরে আছে। একটু অপেক্ষা করেন, আমি কিন্তু ডায়াগ্রাম নিয়ে আলোচনা করবো, সম্পূর্ণ কীভাবে কানেকশনগুলো হয়, ওয়ারিংগুলো কীভাবে হয় আলোচনা করবো, আমরা একটু দেখে নেই। এই যে ওয়াটার ট্যাঙ্কটা হইলো আমার এটা, আমার হাতে কিন্তু অনেক ময়লা, জানি না বাইরে আমার ইউটিউব থেকে দেখবেন আবার ফেসবুক থেকে দেখবেন আপনারা, তো মনে কিছু নিবেন না। আসলে কাজের লোক কিন্তু এরকম ময়লাই হয়, কারণ আমরা মাটির মানুষ, মাটিতে কিন্তু একদিন মিশা যাবো।
তো মনে কিছু নিবেন না। তো দেখেন এখানে আমাদের কিন্তু এই যে কুলিং ট্যাঙ্ক কিন্তু একটা খেয়াল করবেন, কিন্তু কম্প্রেসার পাইপ কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে আইছে। কিন্তু এই যে দেখেন এখানে আমার সেন্সরটা, ঠিক আছে, এই সেন্সরটা কিন্তু ভিতরে আছে, এখানে সেন্সরটা দেওয়া আছে। তো আমি এটা অ্যাডজাস্ট করে রাখছি আগে, আমি আগে পিছিয়ে করবো না, আগে পিছিয়ে করলে আবার আমি দ্বিতীয়বার অ্যাডজাস্ট করতে হইব, ঠিক আছে। তো আমি দেখাইলাম না, এটা সেন্সরটা কিন্তু ভিতরে আছে কুলিং ট্যাঙ্কের, দোনোটার একে থার্মোস্ট্যাট, একটা একটায় সেন্সর, এটা একটায় আমাদের যে হিট এবং কি কুলটা টেম্পারেচারটা ক্যাচ করতেছে। আর এখানে দেখেন এখানে ভিতরে এই দুইটা কম্প্রেসারটা দেখলাম যে আমরা এখানে একটা এখানে একটা, এই দুইটা কম্প্রেসার কিন্তু আলাদা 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 আলাদাভাবে কোয়েল আছে ভিতরে। ভিতর থেকে এই যে দেখেন এই যে এটা হলো আমার পাম্পটা, এই যে আমার পাম্পটা দেখেন পিছনটা একটু টাইট ছিল, কারণ এতদিন বন্ধ ছিল তো ঠান্ডাকাল ছিল, এখন চালু করবো, এখন কিন্তু দেখেন কত সুন্দর ফ্রি আছে কিন্তু, ঠিক আছে। তবে এই পাম্পটা কিন্তু খুবই ভালো, মানে বলার বাইরে, মেড ইন ইটালি। এই যে এই পাম্পটার আমার মতো দেখে নেন, এই যে পাম্পটা, এই পাম্পটা আমি আজকে এত বছর ধরে মনে করেন যে আমি দেখছি পাঁচ মাস ছয় মাস যদি অফ থাকে, একটা যদি আলতো করে যদি আমি স্ক্রুড্রাইভার ব্যাটটার সাথে আঙুল দিয়ে দিছি, সাথে সাথে ফ্রি হয়ে গেছে, জীবনও জাম হয় না। তো বেয়ারিংগুলো খুব ভালো, তো মোটরের জন্য খুবই কিন্তু ইম্পর্টেন্ট বেয়ারিং। আসলে আমি কেন একটা জিনিস অন্যদিকে নিয়ে যাই, অনেক বাইরে কিন্তু আলোচনা করে আমি বিস্তারিত বলি সেই, আসলে আমাদের জিনিসগুলো কিন্তু একটার সাথে কিন্তু আরেকটা জড়িত। একটা জিনিস দিয়ে শুধু আমরা একটা কাজ হয় না, কিন্তু একটা একটা জিনিস দিয়ে একটা ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু অনেক কিছু কাজ হয়। এই জন্য কিন্তু আলোচনাটি এদিক সেদিক নিয়ে কিন্তু ব্যাখ্যা করতে হয়। এতে কিন্তু কারণ আমি ব্যাখ্যা করি কেন, আমি সাধারণ মানুষ, আমি কিন্তু বড় কোনো মানুষ না, আমি বড় একটা ইঞ্জিনিয়ার মানুষ না, আমি সাধারণ মানুষ। আমি সাধারণভাবে ভিডিও করি যাতে সাধারণ বাইরে যে বুঝতে পারে, জানতে পারে, এভাবে স্টেপ স্টেপ বাই স্টেপ এবং কি ভেঙে ভেঙে বোঝাই। তো এই দোনোটা, এই যে কম্প্রেসার কিন্তু দোনোটা কয়েলে কিন্তু এখান থেকে বার হয়েছে, দেখেন দুইটা কিন্তু আলাদাভাবে হয়েছে, এবং কি দুইটা কয়েলের কিন্তু আমার দুইটা দুইটা এক্সপেনশন বাল্ব আছে, এখানে একটা এবং কি এখানে একটা এক্সপেনশন বাল্ব কিন্তু এখানে আছে। এখানে কাজ হলো, এটা দেখেন হলো আমার ওয়াটার লাইন হলো ইনলেট, ইনলেট থেকে আউট হয়ে দেখেন এই যে ইনলেট থেকে আউটে কিন্তু এখানে ওয়াটার ট্যাঙ্কে ঢুকছে, ঢুকে আবার এখানে কিন্তু আউটে এসে এই দেখেন এখান থেকে আউটে কিন্তু আমার বাইরে এই যে পাইপগুলো পাইপগুলো ঢুকা এই যে ভিতরে আমার ইরিগেশন লাইন আছে, ইরিগেশন এটা পানির জন্য, পানি ঠান্ডা করার জন্য এখানে কিছু সালাডের পাটা আছে যেটাকে বলে লেটুইস, লেটুইসে দেওয়ার জন্য আমরা দুটোটা চিল্লা রাখছি। তো আসেন আমরা আলোচনা করি আবার আমরা কোন সুইচটা কীভাবে কাজ করে, কীভাবে আপনারা ডায়াগ্রামটা বা ইটা করবেন, ঠিক আছে, ড্রয়িংটা করবেন বা ওয়ারিংটা করবেন। তো এটা নিয়ে আমরা আলোচনা করলে এখন এখানে একসাথে, ঠিক আছে, এখানে একসাথে আমরা আলোচনা করলে আমি আলোচনা করতে পারবো, কিন্তু আপনারা আসলে সঠিকভাবে বুঝবেন না। আমরা ম্যাটেরিয়ালগুলো একটু আলাদা আলাদাভাবে দেখতে হইব, আলাদা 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 আলাদাভাবে জানতে হইব। এই জন্য আমি ওইটা একটু খুলে রাখছি, ওইটাতে একটু কাজও আছে, এই জন্য চলেন আসেন আমরা ওইটা আগে দেখি, আসেন। আর এখানে দেখেন কত ময়লা, দেখেন সার্ভিসিং তো করতে হবে, এটাতে কিন্তু ময়লা কম, কিন্তু এটাতে দেখেন আমি কিন্তু খুলে নিছি, এই দেখেন এটা নেটটা আমি খুলে নিছি, দেখেন কীরকম পরিমাণ ময়লা হয়েছে, দেখেন একবারে ব্লক হয়ে গেছে, দেখেন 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 এসির এসির জন্য এসি উইন্ডো এসি বলেন আর স্প্লিট এসি বলেন আর প্যাকেজ ইউনিট বলেন, চিল্লার বলেন, যেটাই বলেন, যেটার মধ্যে আপনার কন্ডেন্সার আছে, তো এগুলা ইনডোর আউটডোর এগুলা কিন্তু অবশ্যই ফার্স্ট নিট হলো ক্লিন, প্রথম ফার্স্টে আপনি ক্লিন করতে হইব।
তো এগুলো নিয়ে যদি আমি আলোচনা করি অনেক ভিডিওটা লং হইব, তো আমি লং করতে চাই না, সংক্ষেপে আমি ডায়াগ্রামটা নিয়ে হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন কীরকম ডাস্ট হয়েছে এখানে, দেখেন ব্লক হয়ে গেছে। আমি কিন্তু এই যে নেটটা কিন্তু আমি খুলে নিয়েছি। আমি কিন্তু এটার উপরে কিন্তু যখন আমরা বন্ধ করছি চিল্লারটা, হ্যাঁ, যখন ঠান্ডাকাল চলে আসে তখন এই যে দেখেন নিচে একটা প্লাস্টিক দেখতেছেন, প্লাস্টিক কিন্তু আমরা দিয়ে রাখছি। তারপরও হাওয়ায় হাওয়ায় এসে কিন্তু এটার ওই দেখেন নিচেও কিন্তু অনেক ময়লা কিন্তু পড়ে রয়েছে। এটা যখন নেটটা আমি খুলছি, আচ্ছা যাই হোক আমরা ক্লিন করবো, ওইদিকে আর যাই না আমরা, ঠিক আছে। তো আমি আবার এটা এখানে এটা একটা একটা আবার এই ফ্যান আমি একটা আবার চেঞ্জ করে দিয়েছি, অলরেডি খারাপ হয়ে গেছিলো, এই যে দেখতে পাইতেছেন এখানে আমি চেঞ্জ করে নিছি। আচ্ছা যাই হোক, আমরা এখানে কিছু আলোচনা করবো ডায়াগ্রাম নিয়ে, ঠিক আছে। ডায়াগ্রাম কীভাবে ওয়ারিংটা হয়। সর্বপ্রথম আমার এখানে কিন্তু লাইন চলে আসছে, আমি লাইনটা অফ করে আমি দেখাই আমি আপনাকে একটু দেখেন লাইনটা কিন্তু আছে এখানে, দেখেন আমি এলসিবিটা উঠেছি, আমি প্রেস করলে কিন্তু ট্রিপ হইবে, দেখেন দেখছেন এখানে কিন্তু লাইন আছে, ঠিক আছে। তো বি কেয়ারফুল। তো আমরা আলোচনা করবো আমার এই যে দেখেন ফেস ফেলার রিলে এবং on time delay, on time delay কিন্তু এখানে একটা আছে, ঠিক আছে, এখানে কিন্তু আরেকটা কিন্তু এখানে। তো আমার এই অন টাইম ডিলেটা আমার প্রয়োজন ছিল, এই জন্য নিয়ে গেছি। আপনারা দেখছেন দুইটা তিনটা ভিডিও করছি, কিন্তু এখন এটা আবার লাগাইতে হয় এখানে, এবং কি এটাও আমি এখান থেকে নিয়ে গেছিলাম ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো এটাও আমি এখানে লাগাইতে হইব, কারণ এখানে প্রয়োজন ইম্পর্টেন্ট। তো এই যে ফেস ফিলার রিলেটা লাগামো, সর্বপ্রথম দেখেন আমি একটু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে নিই আপনাদেরকে। সর্বপ্রথম আমার ইএলসিবিতে রেড, ইয়েলো, ব্লু এবং কি ব্ল্যাক এখানে ঢুকে গেছে। এখান থেকে আবার আমরা একটা ব্রেকার দিচ্ছি, ব্রেকারটা দিচ্ছি আমরা অটো কন্ট্রোলারের জন্য, এটাতে যত অটো কন্ট্রোলার যাবো এখান থেকে যাবো এই জন্য। আর এখানে ট্রিপল ব্রেকার, ট্রিপল ব্রেকার আমরা দুইটা দিচ্ছি আমরা মেইন কম্প্রেসারের জন্য। আর এটা ব্লুয়ারের জন্য সূক্ষ্ম একদম কম ওয়্যার, এখান থেকে আমরা কমন করে আমরা একটা কন্ট্রাক্ট একটা কন্ট্রাক্টর দিয়ে দিচ্ছি, দেখেন একটা কন্ট্রাক্টর এবং কি একটা ওয়েলার দিয়ে দিচ্ছি। এখানে দুইটা দুইটা এই যে দেখেন দুইটা ব্রাউন, দুইটা ইয়েলো গ্রিন এবং কি দুইটা ব্লু, মানে একসাথে এক কন্ট্রাক্টরটা দুইটা ব্লুয়ারে দুই, এই যে উপরে যে দুইটা এক্সজস্ট ফ্যান আছে এখানে দেখতে পাচ্ছেন, এই দুটো এক্সজস্ট ফ্যান কিন্তু একসাথে চালু হইব। আর এটা আমার এক কন্ট্রাক্টর আর কম্প্রেসার, এটা আমরা একটা কম্প্রেসার, এটা কিন্তু রিলে রেঞ্জে কিন্তু আমরা আলাদা আলাদা সেট আছে। তো আমি চেষ্টা করবো, কারণ আমার আঙ্গুলে অনেক ময়লা, দেখতে ভিউটা খারাপ লাগে, তো আমি চেষ্টা করবো আমার টেস্টাটা দিয়ে দেখানোর জন্য। দেখেন এখানে আমরা নয় থেকে তেরো এম্পিয়ার, তো আমি শুরু প্রথম থেকে শুরু করি, ঠিক আছে, এখান থেকে নাহলে হইব না। আমরা ইএলসিবি এবং কি ব্রেকার আমরা দিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি কোনটা কোন কোনের জন্য ইউজ করছি। এখন আমরা এই যে ফেস ফেলার রিলেটা, ফেস ফেলার রিলেটা দেখেন এখানে আমি যখন খুলে নিচ্ছি আমি কিন্তু ট্যাপ মেরে নিছি, এখানে হলো রেড, এখানে হলো আমার ইয়েলো, এখানে হলো ব্লু, তিনটা আমার এখানে উপরে L one L two L থ্রিতে আমার ইন হইব। আর নিচে আমার এগারো হইলো আমার কমন, আর বারো হইলো আমার এনসি, চোদ্দ হইলো এনও। তো আমরা এগারো কমন হইব, চোদ্দ হইলো আউট হইব। এই L one L two L three যে নিচে উপরে যে তিনটা এল এই টার্মিনাল আছে, এই L one L two L থ্রির সাথে নিচের এগারো চোদ্দো বারোর কোনো সম্পর্ক নাই। কেন সম্পর্ক নাই দেখেন কীভাবে দেখেন, এই যে উপরে L one L two L three, এই যে তিনটা আমার ওয়্যার আছে এখানে উপরে L one L two L থ্রিতে চলে যাব। আবার এই যে নিচের জন্য এই যে দেখেন নিচে আমি দুটো ওয়্যার আমি চালানোর জন্য কিন্তু ডাইরেক্ট করে দিয়েছিলাম, যেহেতু আমি এই ফেস ফেলার এটা খুলে নিয়েছিলাম চালানোর জন্য, আমি এটা ডাইরেক্ট করে দিয়েছিলাম। এগারোতে যেটা আসছে, যেটা চোদ্দোতে এগারোতে আবার আউট হয়েছে। যখন আমার এই এটাতে তিনটা ফেজ বরাবর থাকবো এবং কি বোল্ট আমার দেখেন, বোল্ট আমার দেখেন চারশো আমি চল্লিশ ভোল্টে ফিট করছি, এক্সাম্পল আমি দুশো বিশ ভোল্টে ইউজ করছি, এই জন্য দুশো বিশ ভোল্টে সেট করছি। এখানে আমি চারশো পনেরো ভোল্টে সেট করে দেব। তো চারশো পনেরো ভোল্টের উপরে যদি যায়, মানে বিশ ভোল্ট উপরে যায়, তাহলে এটা অটোমেটিকলি ডিসকানেক্ট করে দিব, যেটা এগারো নম্বর কমন থাকবো চোদ্দো নম্বরে ডিসকানেক্ট করে দিব, আর যেটা আবার যদি চারশো পনেরো যেখানে রাখি, যদি তিনশো পঁচানব্বই থেকে নিচে আসে তাহলে অটোমেটিকলি এই যে এগারো নম্বরে যে কমন দিয়ে আমি চোদ্দো নম্বর আউট করে নিয়ে আমি এখানে অটো প্যানেলটা সাজাচ্ছি, এটা ডিসকানেক্ট করে দিব, ঠিক আছে। আমি সংক্ষেপে বললাম, এখানে পার্সেন্ট, এখানে আপ এবং কি ডাউন আপনি সেট করতে পারবেন, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অলরেডি বারো তেরো মিনিট চলতেছে। তার মানে আমার ফেস ফিলার রিলের কানেকশনটা বুঝে গেলেন। আর এই যে ওয়ান টাইম ডিলেটা দেখেন, এই যে ওয়ান টাইম ডিলে একটা লাগানো আছে, এই যে ব্লু কালার দুইটা লাগস, এখানে ইন হয়েছে, এখানে আউট হয়েছে। আর এখানে আমরা সর্বোচ্চ টাইম দিয়ে দিছি তিন মিনিট টাইম দিয়ে দিছি, তিন মিনিট টাইম দিয়ে দিছি। যখন এটা আমি যেমন এই যে ব্রেকারটা যদি আমি অন করি চিলাটা চালু করার জন্য, যেমন ধরেন এটা অন ছিল, আমি এখানে ট্রিপ করে দিছি, ঠিক আছে, এটা অন ছিল, ট্রিপ করে দিছি। তখন আবার যদি এটা অন করি, অন করলে এটা অন করার সাথে সাথে পাওয়ারটা এখানে রিসিভ করব, কিন্তু এখানে তিন মিনিট পরে লাইটটারে লাইনটারে আউট করব। তো এটাও এই যে এখানে এই যে আমার এখানে স্ক্রু, আর এই দুইটা কম্প্রেসরের জন্য দুইটা হইলো আমার অন টাইম ডিলে, এই যে আমার অন টাইম ডিলেটা হইলো এটা, আর হলো লাইনটা হইলো আমার এটা, খেয়াল করবেন এই যে লাইনটা হইলো আমার এটা, এই যে এই যে এই হইলো আমার লাইনটা, ঠিক আছে। তো আমি এখানে স্ক্রুটা লাগাই আমি লাগাই দিব, ঠিক আছে। পরবর্তীতে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো আমরা ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। তো প্রথম আমরা দুইটা ব্রেকার থেকে দুইটা কম্প্রেসার এখান থেকে নিয়ে আমরা এখান থেকে এই যে এই যে দুইটা কম্প্রেসার দুটোটা আমরা এখান থেকে ইন করে এখান থেকে আউট করে ডাইরেক্ট আমরা দুইটা কম্প্রেসার, এই যে ব্ল্যাক কালার দুইটা কম্প্রেসার, এই যে ওয়্যার, এই যে আমরা কম্প্রেসার ডাইরেক্ট রানিং স্টার্টিং এবং কি আমাদের কমনে কিন্তু আমরা দিয়ে দিছি, কারণ এখানে কিন্তু আমরা থ্রি ফেজের, এখানে কিন্তু সিঙ্গেল ফেজের না। সিঙ্গেল ফেজের যদি হইতো তাহলে কিন্তু আমরা ক্যাপাসিটার কানেকশন করতে হইতো, কমন রানিং দিয়ে হইতো। তাহলে আমরা এল ওয়ান এল টু এবং কি এল থ্রিতে আমরা কিন্তু তিনটে ফেজ কিন্তু তিনটে দিয়ে দিয়েছি, যেহেতু কম্প্রেসার আমার থ্রি ফেজের। ওকে, আমরা পাওয়ার কানেকশন শেষ। এখানে ব্লুয়ারের কানেকশনও কী করছি, ব্লুয়ারের কানেকশন এখানে আমরা ব্লুয়ারও থ্রি ফেজে এখানে L one L two L three আমরা আউট করি, সেটা কিন্তু দুটোটা কিন্তু এই যে এই যে দুইটা ছোটো ছোটো ওয়্যার এই যে ব্লুয়ারে আমরা উপরে নিয়ে কিন্তু আমরা ব্লুয়ারে কিন্তু আমরা কানেকশন করে দিচ্ছি, এখানে পাওয়ার কন্ট্রোলার কানেকশন শেষ। তো অটো কন্ট্রোলারে আমরা অটোর জন্য এই ডিভাইসের সেফের জন্য কী কী রাখবো, কী কী ম্যাটেরিয়াল আছে ছোটো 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 ম্যাটেরিয়াল, যেমন ধরুন এখানে আমরা এই যে দুইটা দুইটা আমরা অন টাইম ডিলে আছে, এখানে একটা এখানে একটা, আর এখানে একটা ফেস ফিলার রিলে আছে। আর এখানে দেখেন দুইটা কম্প্রেসারের জন্য দেখেন এই যে কম্প্রেসার ওয়ান এবং কি কম্প্রেসার টু, দুইটা কম্প্রেসারের জন্য দুইটা থার্মোস্টাট আছে। তারপর এটা হলো থার্মোস্টাট, আর থার্মোস্টাটের সেন্সরটি দেখেন এই যে কুলিং, এই যে কুলিং ট্যাঙ্কি, এই যে কুলিং ট্যাঙ্কি ওয়ান এবং কি কুলিং ট্যাঙ্কি টু, এই কুলিং ট্যাঙ্কির ভিতরে এই যে ভিতরে দেওয়া আছে, এই যে দেখেন এই যে এই যে থার্মোস্টাটের ওয়্যারগুলো কিন্তু দুটোটা গিয়েছে ভিতরে। আর এটা হলো আমার ওয়াটার ফ্লো সুইচ, এটা হলো আমার এনো সুইচ, এনো থাকে সবসময়, যখন পানির প্রেশার থাকবো তো এটা এনসি থাকবো, আর যখন পানি থাকবো না তখন এটা এনো এনো থাকবো। নর্মালি এটা এনো, যখন পানি থাকবো এটা এনসি থাকবো, আর পানি না থাকলে এনো থাকবো। মানে এটা আপনার সিগন্যাল দিব, এটা আপনার সিগন্যাল দিব আপনার এখানে পানি আছে কিনা, যদি পানি থাকে তাহলে এটা লাইনটা অন করে দিব। আর সব সম্পূর্ণ ওয়্যারগুলো কিন্তু এখানে চলে এসেছে, দেখেন সম্পূর্ণ ওয়্যারগুলো কিন্তু এখন আসছে। এখানে L P switch, H P switch, thermostat, তারপরে ডিজিটাল থার্মোস্টাট, অ্যানালগ থার্মোস্টাট, তারপরে হচ্ছে আপনার water flow switch, on time delay, phase failure relay, প্রত্যেকটি ওয়্যার কিন্তু এখানে মিলিত হয়েছে। এখানে প্রত্যেকটি ওয়্যার সিরিজ লাইনে মিলিত হয়েছে, খেয়াল করবেন প্রত্যেকটি লাইন কিন্তু সিরিজ লাইনে মিলিত হয়েছে, বুঝছেন?
সেন্সুরের ওয়্যার সহকারে এখানে কিন্তু আসছে, ঠিক আছে। প্রত্যেকটি লাইন সিরিজ লাইনে মিলিত হয়েছে। সিরিজ লাইনে তো কোথা থেকে কোথা থেকে যদি একটা লাইন, একটা থার্মোস্টাট, একটা হাই প্রেশার সুইচ, একটা লো প্রেশার সুইচ যদি হাই থেকে লো হয়ে যায় বা টেম্পারেচার আগে পিছিয়ে হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু এটা ডিসকানেক্ট করে দিব। আর এটা ডিসকানেক্ট করে দিলে কিন্তু আমার এই যে এ ওয়ান এবং কে টুতে যে দেখেন এ ওয়ানে আমরা নিউট্রাল দিয়ে দিছি, প্রত্যেকটি নিউট্রাল কমন করে দিছি, দেখেন নিউট্রাল কমন করে দিছি। আর এ টুতে কিন্তু আমরা অটো ওয়্যারগুলো না ঘুরে কিন্তু ওয়েলারেতে নাইনটি ফাইভে দিছি, নাইনটি সিক্সে কিন্তু এখানে চলে এসে, এইটাও দেখেন, এইটাও দেখেন ওয়েলারে এই যে নাইনটি ফাইভে চলে এসে, এই যে নাইনটি ফাইভে চলে এসে, নাইনটি সিক্সে কিন্তু এখানে চলে এসে। এগুলো কিন্তু আবার এখানে আমরা এই দেখেন এনসি টার্মিনাল ইউজ করছি, এনও টার্মিনাল ইউজ করছি, কারণ এনসি টার্মিনাল ইউজ করছি আমরা ইন্টারলকের জন্য, এনসি টার্মিনাল আমরা ইউজ করে থাকি ইন্টারলকিংয়ের জন্য, এবং কি এনও টার্মিনাল ইউজ করে থাকি আমরা হোল্ডের জন্য। কিন্তু আমরা চাহিদা অনুযায়ী এনসি টার্মিনাল আমরা অনেক সিস্টেম মানে অনেক কাজের জন্য ইউজ করতে পারি, আবার এনও টার্মিনাল আমরা অনেক কাজের জন্য ইউজ করতে পারি। তো এখানে কিন্তু আমরা ইন্টারলকিংয়ের জন্য ইউজ করছি না, কারণ আমরা দুটোটা একসাথে ইউজ করলে মানে চালু হলেও কোনো সমস্যা নাই, যেহেতু রিভার্স এবং কি ফরওয়ার্ড, যে জায়গায় আমার রিস্ক যেহেতু ফেজের সাথে ফেজ টাচ না হয়, এখানে ইন্টারলকিং সিস্টেম করা হয়। আচ্ছা, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তো সংক্ষেপে আমরা আরও কিছু জানি নেই। তাইলে আমরা প্রত্যেকটি ওয়্যার দেখেন, আমি একটা লাইনে আমি সংক্ষেপে বুঝাই দিব। প্রথমত এই যে অটো কন্ট্রোলার ওয়্যারটা কোথা থেকে আসবো, এই যে এখান থেকে আসবো। এখানে আমার যদি ফেজ ফিলার রিলেটা যদি আমার এল ওয়ান এল টু এবং এল থ্রি যদি বরাবর থাকে, এই যে এগারো নম্বর একটা ফেজ আমি কমন করবো, এই যে ফেজটা, এই দেখেন এই যে ফেজটা আমি এখানে কমন করবো, এই ফেজটা থেকে আমার চোদ্দো নম্বর থেকে এনো থেকে আউট হইব। আউট হওয়ার পরে এটা মনে করেন যে প্রথমে সর্বপ্রথমে চলে যাব আমার এই যে ডিজিটাল থার্মোস্টাটে, এই যে ডিজিটাল থার্মোস্টাটে, ডিজিটাল থার্মোস্টাট থেকে আমরা এখানে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন এখানে thermostat one A two A thermostat, three A R five এ হলো দুশো ত্রিশ ভোল্ট, এই যে খেয়াল করে দেখবেন দুশো ত্রিশ ভোল্ট, আর এটা হইলো এনসি, এটা হইলো সি, ঠিক আছে, আর এটা হইলো সিইউ এমপি কম্প্রেসার, ঠিক আছে, এখানে হলো কম্প্রেসার, সাত নম্বরে কম্প্রেসার, এটা হলো এনসি, এটা হলো সি। তো আমরা এখানে আমরা এই যে সি আমরা কমনে দিয়ে দিব, আর এই টার্মিনালটায় আপনার সেইটা আমরা সি এ দিয়ে দিব। এই সিটা দেখেন কখনো এনসি যখন বর্তমানে নর্মাল অবস্থা, এই যে এটা ছয় নম্বরে কানেক্ট থাকবো, আর যখন এটা এটা টেম্পারেচার অনুযায়ী যখন এটা কানেক্ট করে দিব এই ছয় নম্বরে, এই এই যে সাত নম্বর কম্প্রেসার, কম্প্রেসার লাইন যাব, এটারে কানেক্ট করবো যখন এটা এটা এন হইব, আর এটা যখন এনসি থাকবো তখন এটা সাত নম্বর এন থাকবো। আর এই আমার লেখাটা মানে আপনারা দেখতে পারেন ভালোভাবে, আমি ন্যাচারাল করে দিয়েছি, দেখেন খেয়াল খেয়াল করে দেখেন। এখন এখন দেখেন সি মানে কমন, আর ছয় নম্বর হলো এনসি, সাত নম্বর হলো কম্প্রেসার। তো যখন আমার নর্মাল অবস্থা যদি থার্মোস্টারটা ডিসকানেক্ট থাকে তাইলে আমার লাইনটা আমার এনসি লাইনের ছয় নাম্বার থাকবো, আর যখন কম্প্রেসার থাকে তখন সাত নাম্বারে এটা সুইচিং করবো, কখনো ছয় নাম্বার কখনো সাত নাম্বার, ঠিক আছে। এইভাবে মোবাইল তো ব্লার হয়ে যায়, গরিব মানুষ বুঝছেন, তো আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ ভালো হবে। তো এটা হলো আমাদের কন্ডেন্সার, ঠিক আছে। কন্ডেন্সার দুইটা দুটোটাই কিন্তু ডাবল ডাবল দেখতে পাচ্ছেন, একটা কিন্তু এখানে ডাবল ডাবল কন্ডেন্সার আলাদা আলাদাভাবে কিন্তু পাইপ আছে, কারণ দুইটা কম্প্রেসার দুইটা আলাদা আলাদাভাবে আছে।
আচ্ছা, এখানে দেখেন আবার এই যে দেখেন, এই যে আমার এখানে দেখেন এটা দেখতেছেন ওয়াটার ফ্লো সুইচ, আর এখানে হলো আমার সেন্সর। এই যে সেন্সর কিন্তু ওয়্যারটা এসেছে, যে সেন্সর ওয়্যারও কিন্তু এখানে আসছে। এই যে দেখেন, এই যে সেন্সর ওয়্যারটা কিন্তু এখানে আসছে, এখানে ইয়া কিন্তু এখানে ওয়্যার হয়েছে। এই যে দেখেন দুইটা সেন্সর দেখছেন, এই যে দুইটা সেন্সর আমার এখানে চিকন চিকন ওয়্যারের দুইটা সেন্সর এখানে, একটা হলো এখান থেকে আসছে আর একটা হলো এখান থেকে আসছে। প্রত্যেকটি কিন্তু আমরা সিরিজ লাইনে কমন হয়েছে। এই দেখেন সিরিজ লাইনে কীভাবে কমন হয়েছে, এই দেখেন প্রত্যেকটি ওয়্যার কিন্তু সিরিজ লাইনে কমন হয়েছে। আমার সিরিজ লাইনের কথা যে বলছি, এই দেখেন প্রত্যেকটি ওয়্যার ঘুরে গেছে। এই দেখেন খেয়াল করেন, এখান থেকে ঢুকিয়া উপর দিয়ে, আবার এখান থেকে ঢুকিয়ে আবার উপর দিয়ে, আবার এখান থেকে ঢুকিয়ে উপর দিয়ে, মানে আপনার সিরিজ লাইনে কমন হয়ে গেছে। যদি আমার যেমন ধরেন এই যে কম্প্রেসারটা আমরা দেখেন এখানে বিশে আছে, হ্যাঁ ঠিক আছে, এখানে দেখেন বিশে আছে, এখানেও বিশে আছে, খেয়াল করেন এখানেও বিশে আছে। যদি এটা মনে করেন আমি যতটুকু টেম্পারেচার রাখছি এটার উপরে থাকে, তাহলে মনে করেন কম্প্রেসারটা এটা কানেক্ট করে রাখবো, আর যদি নিচে হইতে হয় তাহলে ডিসকানেক্ট করে দিব। এখান থেকে যদি যে কোনো একটা ডিসকানেক্ট করে দেয় তাহলে আমার ডিভাইসটা সেফ। যদি অন টাইম ডিলে থেকে ডিসকানেক্ট করে রাখে এই ডিভাইসটা সেফ। যদি থার্মোস্ট্যাট থেকে ডিভাইসটা আমার ডিসকানেক্ট করে রাখে তাও ডিভাইসটা সেফ। এই যদি আমার সেন্সরটা, এই সেন্সরটা এই দেখেন আমার সেন্সরটা আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সেন্সরটা, ঠিক আছে। এই সেন্সরটা যদি আমার মনে করেন যে টেম্পারেচার আমার মনে করেন যে এক্সাম্পল আমি দশে রাখছি, হ্যাঁ দশ হয়ে গেছে, অটোমেটিকলি এটা সিগন্যাল দিবে এখানে, এটা কিন্তু এখানে ডিসকানেক্ট করে দিব, কারণ এটা সেন্সরটা একটা ভিন্ন আকারের সেন্সর। কিছু সেন্সর আছে রিডিং দেয়, কিছু সেন্সর আছে কানেক্ট এবং কি ডিসকানেক্ট করে। যেমন ধরেন এটা ওয়াটার ফ্লো সুইচটা, ঠিক আছে, আমি একটা ডায়াগ্রাম নিয়ে আমি খাতায় লিখে আমি দেখাই দেবো। তো আসেন এটা নিয়ে আমরা কিছু একটু আলোচনা করি। এখানে আমরা দেখেন, এখানে আমরা এই যে চিকন পাইপটাতে আমরা দেখলাম যে এটা হলো আমরা ডিসচার্জ লাইনে যেটা আছে এটা হলো এইচপিএস মানে হাই প্রেশার সুইচ, আর এটা হলো এলপিএস মানে লো প্রেশার সুইচ। এটাও সেম কিন্তু এটা এসপিএস সুইচ এবং কি লো প্রেশার সুইচ। এটা দেখেন এই যে চারটা, এই চারটা আমার সুইচ আছে এখানে, তো চারটা সুইচে কিন্তু আমাদের কমন আছে, দুইটা দুইটা আলাদা আলাদাভাবে কমন আছে। এটার জন্য এটা কমন, এটার জন্য এটা কমন, এটার কন্ট্রাক্টরের জন্য এটার, এইটার কন্ট্রাক্টরের জন্য এটা কমন, ওটার কন্ট্রাক্টরের জন্য এটা কমন। এই যে দুটো সুইচ, একটা হলো লো প্রেশার সুইচ, এটা হলো হাই প্রেশার সুইচ। এটা দুইটা ওয়্যারের কত? চারটা ওয়্যার। চারটা ওয়্যার কিন্তু আমার সিরিজ লাইনে কমন হইব। কীভাবে আমি এক্সাম্পল দেখাই দিই। এই এই যে চারটা ওয়্যার, ঠিক আছে, এই ওয়্যারটা এবং এই ওয়্যার না, এই চারটা ওয়্যার আমি খেয়াল করবেন, চারটা ওয়্যার, চারটা ওয়্যার থেকে এই মাথা থেকে এই মাথাতে আইব, হুম, এই মাথা থেকে এই মাথা আইব, এই মাথা থেকে এই মাথাতে আইব, এই মাথা থেকে এই মাথাতে আইব, ঠিক আছে না, এইভাবে না, ঠিক আছে। আমি খাতা কলম ছাড়া হয় না, তারপর আমি দেখাই দিই যে এক, এক দুই তিন চার, এই যে ওয়্যারটা এদিক দিয়ে ঢুকবো, ঢুকে এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বাইরিব, বাইরে এদিক দিয়ে ঢুকে আবার এদিক দিয়ে বাইরিব, বাইরে ঢুকে এদিকে ঢুকবো, এদিকে ঢুকে এদিকে বাইরিব, এদিকে ঢুকে এদিকে বাইরিব। তাইলে আপনি খেয়াল করেন এদিক দিয়ে যদি আপনি পাওয়ারটা দেন, হ্যাঁ, আরও একটা যদি এদিক দিয়ে ঢুকিয়া এভাবে ঘুইরা এভাবে ঘুইরা যদি এভাবে ঘুরে যদি এভাবে বাইরে হয়, তাইলে একাধিকভাবে এখান থেকে আপনি ফেজটা দিতেছেন, এটা কিন্তু ঘুইরা কিন্তু এভাবে কিন্তু ঘুরে কিন্তু যাইতেছে। এটা কিন্তু আমরা হাই প্রেশার সুইচ, এটা কিন্তু আমরা লো প্রেশার সুইচ। এটা থেকে যদি যে কোনো একটা যদি ডিসকানেক্ট থাকে, যদি একটা high pressure switch high pressure হয়ে যায় তাহলে এটা ডিসকানেক্ট করে দিব, যদি লো প্রেশার সুইচ যদি লো প্রেশার লো প্রেশার হয়ে যায় গ্যাস, তাহলে এটা ডিসকানেক্ট করে দিব। তার মানে এই যে সুইচগুলা, যে কোনো একটা সুইচ যদি আপনার এটা যদি আপনার হাই প্রেশার হয়ে যায় এটা ডিসকানেক্ট করে দিব, আপনার কন্ডাক্টর নর্মাল অবস্থায় চলে আসবো। এটা যদি ল হয়ে যায় তাও এটা ডিসকানেক্ট করে দিব। তেমনিভাবে দুটোটা হাই প্রেশার এবং কি লো প্রেশার সুইচ কিন্তু কাজ করে। আসলে আসলে কিন্তু এখন কিন্তু বিকাল সন্ধ্যা মানে বিকাল গণায় এখন সন্ধ্যা হয়ে যেতেছে, আমি যে ভিডিওটা করতেছি, ঠিক আছে। আমার খুব ইমার্জেন্সি এই কাজটা করার জন্য, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই তারপরে, কারণ নির্দিষ্ট কাজ তো, কারণ জিম্মা জিনিসটা সবচেয়ে বড় জিনিস, কারণ আমার যেহেতু জিম্মা দিছে, আমি যতক্ষণে লাগুক আমি ভিডিওটা করতেছি, তারপরে ইনশাল্লাহ আমি কাজটা কিন্তু শেষ করবো, ঠিক আছে। তো আমি আমি কিন্তু একটা ধারণা দিছি মাত্র, তারপরেও যদি আপনারা আরও বিস্তারিত যদি জানতে চান ইনশাল্লাহ, তা আমি একটা খাতা কলমে আমি আইকে নিমু, আইকে সেটা কীভাবে ওয়ারিংগুলো হয় তা আমি সম্পূর্ণ ওয়ারিংগুলো জানাই দিব। ওয়ারিংগুলো কীভাবে হয়, প্রথমত যেমন ধরেন থার্মোস্টারটা চলে গেলো, প্রথম ফেস ফিলার থেকে এখানে আসলো, এখান থেকে অন টাইম ফেস ফিলার থেকে অন টাইম ডিলে গেলো, অন টাইম ডিলে থেকে চলে আসলো ডিজিটাল থার্মোস্টারে, ডিজিটাল থার্মোস্টারে চলে গেলো অ্যানালগ থার্মোস্টারে, অ্যানালগ থার্মোস্টার থেকে চলে গেলো ওয়াটার ফ্লো সুইচে, ওয়াটার ফ্লো সুইচ থেকে চলে গেলো আমার এই সেন্সরের যে সিগন্যাল সিগনালে, সেন্সরের সিগন্যাল থেকে চলে গেলো আমার লো প্রেশারে, লো প্রেশার থেকে চলে গেলো হাই প্রেশারে, হাই প্রেশার থেকে ঘুরে আবার আইয়া এখানে আসলো। তার মানে এই এত স্টেপ যে দিয়ে দিল সিরিজ লাইনে, যদি এখানে যে কোনো একটা সুইচ যদি ডিসকানেক্ট থাকে তাহলে আমার এই যে কন্ট্রাক্টরগুলো, কন্ট্রাক্টরের যে আমার যে এ ওয়ান এবং কে টুতে যে এখানে যে আমি নিউট্রাল দিয়ে দিছি, এখানে যে আমি ফেস দিছি, এটা আমার ডিসকাউন্ট থাকবে, এখানে পাওয়ারে আসবো না, কারণ এখানে ডিসকাউন্ট হয়ে গেছে লাইন। তো এইভাবে মনে করেন যে চিল্লারের ওয়াটার কুলার চিল্লার বা আপনি বড় বড় এসি, ডাক্টিং এসি বা বড় বড় ইউনিট এভাবে কিন্তু ওয়ারিং হয়ে থাকে। তো ইনশাল্লাহ আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ এই পর্যন্ত দেখছেন যারা, কে কোথায় থেকে দেখছেন, সন্ধ্যা কিন্তু হয়ে গেছে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা পাশে আছেন এবং কি থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখানে কিন্তু ক্লিয়ার কিন্তু ডিবিটা আছে, এটা নিয়ে কিন্তু আলোচনা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এখন চাইছিলাম ভিডিওটা আরও অনেক বড় করতে, কিন্তু তেইশ মিনিট হয়ে গেছে অলরেডি ভিডিওটা। তো ইনশাল্লাহ আপনারা মতামত জানাবেন, আপনারা যদি আগ্রহ থাকে আরও বড় বড় ডাক্তারি ইউনিটে বা প্যাকেজ ইউনিটে, ওটার ভিতরে কিন্তু আরও অনেক কিছু কিন্তু থাকে, সোলনের বাল্ব থাকে, তারপর সে আপনার ডাম্পার থাকে, তারপর সে এফসিএস সুইচ থাকে, এসপিএস থাকে, এলপিএস থাকে, তারপরে আরও অনেক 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 কিছু জিনিসে থাকে, ঠিক আছে, অনেক অনেক কিছু কিন্তু থাকে। তো এগুলা কাছে গেলে কিন্তু মনে হয়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাই না, কথা বলতে বলতে কিন্তু অনেক বড় লং হয়ে গেল ভিডিওটা, প্রায় চব্বিশ মিনিট চলে আসছে। তো কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওগুলো কমেন্ট করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, একটা রিকোয়েস্ট করি আপনাদেরকে, যদি আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে আর আমার ভিডিওর মধ্যে যদি কিছু না কিছু শিক্ষণীয় বিষয় থাকে, অবশ্যই প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আইডিটা ফলো রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে যে বেল বেল আইকন যে বাটনটা আছে ওইটা আপনি প্রেস করে রাখবেন, কারণ আপনার কাজের লোক, কারণ আমি জানি আমার কাজের কাজের লোক ছাড়া কিন্তু যারা কাজ শিখতে চায় বা করে তাদের ছাড়া কিন্তু অন্য কেউ ভিডিওগুলো দেখে না। তো অবশ্যই চলতে গেলে আপনি একা কোনো সময় চলতে পারবেন না, আমি একা কোনো সময় চলতে পারবেন না। আপনি একটা কাজ জানেন, আমি একটা কাজ জানি, ঠিক না? আল্লাহ তাআলা সৃষ্টি করছে এইভাবে, আপনার থেকে আমার শিকার আছে, আবার আমার থেকেও আপনার শিকার আছে, ঠিক আছে। শিক্ষার কোনো শেষ নাই, ঠিক আছে। আর কাজ সে কোনোদিনও ছোটো মনে করবেন না, ইনশাল্লাহ কাজ শিখবেন এবং কি শিখাবেন। তো প্রিয় ভাইরা, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, দেখা হবে এমনও টেকনিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা হবো ইনশাল্লাহ। দোয়া করবেন। এ পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।